ভালোবাসা কিন্তু বরাবর ছোঁয়াচে, এমন সহজ হওয়ার কথাই ছিল। আমরা ইদানিং ভালোবাসাকে ভেবেছি স্টারবাকস বা সিসিডিতে কফি নিয়ে বসবে, হলিডেতে পেল্লায় গাড়ি করে সিনেমা দেখতে যাবে, ফুল দামি কেক দিয়ে স্পেশাল ফিল করাবে, ইত্যাদি ইত্যাদি। অথচ সারাদিনের খাটাখাটনি শেষে একটা মানুষ শূন্য হাতেই তার প্রেমিকার বুকে ফিরে এলো, সামনে বসল কিছুক্ষণ, তারপর অপটুভাবে মেয়েটার চুলের গোছা সামলে তাতে মিশিয়ে দিল ধৈর্য, যত্ন, একটু আধটু হারানোর ভয়, অফুরন্ত ভালোবাসা। মেয়েটা হাসছে, আর ছেলেটা তার চোখ দুটোর দিকে তাকিয়ে ভুলে যাচ্ছে গোটা দিনের ক্লান্তি, চিন্তা, জীবনের অনিশ্চয়তা, সবটা। 6 বাই 6 ফুটের খাট, একটা রংচটা দেওয়াল, আলমারির তাকে পাট পাট করে গোছানো শার্টের ফাঁকে ফাঁকে রাখা তসর, ঢাকাই, ছাপা শাড়ি, জানলার পাশে মানি প্ল্যান্টের চারা, আর একটা সুখী ঘরের কোণ ছাড়া গোটা পৃথিবীর কেউই সেই অমোঘ দৃশ্যের সাক্ষী রইল না। এটাই তো স্বাভাবিক। খুব আশ্চর্যের কিছু কি? ভালোবাসা কোনোদিনই অত ক্যালকুলেটিভ ছিল না, দেখনদারিতে লোকালাইজ ছিল না। সমস্ত নিয়মের বাইরে দ্বিধাহীন হয়ে দুটো মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী পাশে থাকবে, সমস্ত পরিস্থিতিতে আগলে রাখবে দুজনকে। এটুকুই তো, খুব সিম্পল। পাখির কাছে তার আকাশটাই সব। সে না মানে কোনো দেশের বিভাজন, না জানে সমাজের বন্টন। সে শুধুই আকাশের সত্য পেতে চায়। ভালোবাসলে মানুষ এমনই পাখি হয়ে যায়, আর ভালোবাসার মানুষটা তার গোটা একটা আকাশ।